যে ফেসবুকে গুজব হইতেছে, বাট রিয়েলিটিতে কিছু দেখতেছি না।
100 বছর আমি মনে করি যে ওদের লকডাউন যাই বলুক, 100 বছরে ওটা ওদের মানে ওদের আশা পূরণ হবে না। এটা হচ্ছে মানে গরিব দুঃখী মানে আমরা যারা মেহনতি মানুষ, দিন আনি দিন খাই, তাদের জন্য একটা ভোগান্তি আর কি, এছাড়া আর কিছু না। চিহ্ন দেখলাম না ভাইয়া, লকডাউন কোনো চিহ্ন দেখলাম না। মানুষ যেভাবে চলাচল করতেছে, জাস্ট খালি গরিবদের উপর কি হয়রানি, যারা কাজে যাবে, দিন দরিদ্র মানুষ কাজে যাবে, তাদের উপর যত ওই হ্যারাসমেন্ট, এদিক দিয়ে যাওয়া যাবে না, ওই দিক দিয়ে যাওয়া যাবে না, ব্যাগে কি আছে এটা সেটা এই। ও আজীবন ঘাটতারা মানে কথা বলছে। উনি তো ক্ষমতা যে 15 বছর ছিল, 15 বছরে উনি ঘাটতারা মানে কথা বলছে। ছাত্রদের আন্দোলন হোক, জনগণের যে কোনো প্রকারের আন্দোলনের মাধ্যমে উনি ঘাটতারা মানে কথা বলছে। তো এখন উনি ক্ষমা চাইবে না, উনি ভাবতেছে অন্যায় করে নাই। তো অর্থাৎ আমরা জানি অন্যায় করছে, সারা বাংলাদেশের মানুষ তথা বিশ্বের মানুষ জানে উনি অন্যায় করছে। উনি বলতেছে যে অন্যায় করে নাই, এই জন্য উনি বলতেছে যে আমি ক্ষমা চাইবো না। মানে আমরা জানি অন্যায় করছে, যদি অন্যায় না করে থাকে তাহলে ক্ষমা চাবে না। কিন্তু আল্লাহ তো একজন আছে, উপরে একজন আল্লাহ আছে, যে অন্যায় সে করছে না করে নাই জনগণ জানে এবং আল্লাহ পাক জানে। সে যদি অন্যায় করে থাকে, আমি মনে করি জনগণের কাছে, যেহেতু রাজনীতিবিদ, জনগণের কাছে ক্ষমা চাক যে আমি ভুল করছি। জনগণ যদি তাকে ক্ষমা করে, অদূর ভবিষ্যতে উনি আবার ক্ষমতা আসতেও পারে, যদি জনগণ ক্ষমা করে এবং আল্লাহ যদি ক্ষমতা করে, ক্ষমা। কিন্তু আসলে
আজকে তো আওয়ামী লীগের লকডাউন, আজকে দেশের পরিস্থিতি কি মনে হচ্ছে?
পরিস্থিতি তো আমি দেখতেছি স্বাভাবিকই। লকডাউন এটা হচ্ছে মানে গরিব দুঃখী মানে আমরা যারা মেহনতি মানুষ, দিন আনি দিন খাই, তাদের জন্য একটা ভোগান্তি আর কি, এছাড়া আর কিছু না।
রাস্তায় কি লকডাউনের কোনো চিত্র পেয়েছেন?
আমি তো রাস্তায় কোনো চিহ্ন দেখলাম না ভাইয়া, লকডাউন কোনো চিহ্ন দেখলাম না। মানুষ যেভাবে চলাচল করতেছে, জাস্ট খালি গরিবদের উপর কি হয়রানি, যারা কাজে যাবে, দিন দরিদ্র মানুষ কাজে যাবে, তাদের উপর যত ওই হ্যারাসমেন্ট, এদিক দিয়ে যাওয়া যাবে না, ওই দিক দিয়ে যাওয়া যাবে না, ব্যাগে কি আছে এটা সেটা এই। কিন্তু ওই যারা ওই যে গাড়ি নিয়ে যাচ্ছে, পাজারো গাড়ি বা প্রাডো, তারা তো ঠিকই যাচ্ছে, তাদেরকে কোনো চেক নেই। এক কথা বলা যায় আকাশ কুসুম কল্পনা, একটা কথা আছে, ছোট সময় পড়ছিলাম আর কি। ওরা যে ওই কথাটা বলতেছে এটা মানে কল্পনার বাহিরে। আগামী 100 বছর আমি মনে করি যে ওদের লকডাউন যাই বলুক, 100 বছরে ওটা ওদের মানে ওদের আশা পূরণ হবে না। ওরা যে কার্যকলাপ করছে, যে মানুষের উপর অত্যাচার করছে, জুলুম করছে, এটা আগামী 100 বছরও মানুষ ভুলবে না, দেশের জনগণ ভুলবে না। যারা অত্যাচারিত হয়েছে তারাই জানে কি অত্যাচারিত হয়েছে। হয়তো একজন হয়েছে, আরেকজন হয় নাই, কিন্তু কেউ না কেউ হয়েছে। যারা হয়েছে তারাই বলতে পারবে যে তার উপরে কতটুকু অত্যাচার নির্যাতন করছে। অর্থাৎ ওরা যদি মনে করে যে তো ওরা লকডাউন দিয়া, এই দিয়া, সেই দিয়া, ওরা আবার ক্ষমতা আসবে বা দেশে আসবে, আবার অরাজকতা সৃষ্টি করবে, এটা ওদের ভুল ধারণা। মানে কি বলবো, মানে ওদের মরণ কথা কেন যে কিভাবে যেন বলে একটা কথা যে মানুষের যখন বিপদ সামনে আসে তখন কি যে মানে আগায় আগে বিপদে পড়ে, ওরা এখন আগায় যায় বিপদে পড়তেছে আর কি। সো আমি ছোট মানুষ, আমি একটা কথাই বলবো ওদেরকে যে তোমরা অন্যায় করছো, অপরাধ করছো, দেশের মানুষের উপর অত্যাচার করছো, জুলুম করছো, তোমরা যেভাবে আছে সেভাবেই থাকো। আমি মনে করি সেভাবে থাকাটাই বেটার। মানুষের সাথে মিলো, মিশো, কাজ করো, দেশের জন্য কাজ করো, মানুষের জনগণের জন্য কাজ করো, যাতে জনগণ তোমাদেরকে অদূর ভবিষ্যতে এক যুগ পরে হোক তোমাদেরকে যাতে ভোট দেয়, তোমাদেরকে যাতে ভালোবাসে। কিন্তু এভাবে আর মানুষের উপরে অত্যাচার করে হরতাল দিয়ে লকডাউন দিয়া আমাদের মতো দিন দরিদ্র মানুষের উপরে যাতে আর কোনো ওরা নির্যাতন না করে, এটুকু আমি দেশবাসীর প্রতি এবং আওয়ামী লীগের প্রতি আমি এই আশাবাদী।
শেখ হাসিনা ভারতের রয়টার্সকে দেওয়া একটি সাক্ষাৎকারে
যেহেতু নিষিদ্ধ সংগঠন একটা লকডাউন দিছে, এটা জনগণ হিসেবে সবার উচিত এটা প্রতিহত করা। আজকে রাস্তাঘাটের পরিস্থিতি খুবই স্বাভাবিক, তবে যানজট অনেক কম, লোকজন হয়তোবা অনেকে বের হয় নাই বা আবার অনেকে বের হয়েছে, বিশেষ করে যাদের অফিস আছে তারা বের হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনী তারাও অনেক নিরাপত্তার জন্য কাজ করতেছে। তো সর্বোপরি বিষয়টা অনেক ভালো। আর আমি জনগণ হিসেবে সবার উচিত এখানে সবাইকে সাহায্য করা।
এই যে আওয়ামী লীগ তো দেশ থেকে ছাত্র জনতা, হাজার হাজার ছাত্র জনতা হত্যা করে দেশ থেকে পালালো, খুব স্বল্প সময়ের ভিতরে তারা আবারও মাঠে নামার চেষ্টা করছে বা লকডাউনের মতো কর্মসূচি দেওয়ার দুঃসাহস করলো, এই বিষয়টি আপনারা সাধারণ জনগণ কিভাবে দেখছেন?
এটা সাধারণ জনগণ হিসেবে আমাদের কাছে এটা খুবই স্বাভাবিক মনে হচ্ছে। কিসের জন্য যে কারণ আওয়ামী লীগের গত 15 বছর যাবৎ তাদের যে অত্যাচার, তাদের দুর্নীতি, তাদের যে দমন নিপীড়ন, এটা আমরা জনগণ সবাই কিন্তু অতিষ্ঠ। তো সুতরাং তাদের মতো দলের কাছ থেকে এরকম একটা লকডাউন আশা করা যাইতেই পারে, কিন্তু জনগণ হিসেবে আমাদেরকে এটার প্রতিহত করা অবশ্যই করতে হবে, সবার এটা রুখে দাঁড়াতে হবে। এখন আমরা যদি সবাই যদি ঘরের ভিতর বন্দি থাকি, এটা যদি ভয় যদি পাই, তাহলে তার হবে না। জনগণ হিসেবে সবারই একটা দায়িত্ব আছে, রাষ্ট্রের প্রতি একটা কর্তব্য থাকে, আমাদের সবার উচিত এটা সবাই একসাথে প্রতিহত করা।
প্রথম দিকে বিভিন্ন রাজনৈতিক দল সহ সাধারণ মানুষ যেভাবে ঐক্যবদ্ধ ছিল, সেই ঐক্য কি আসলে এখনো রয়েছে না সেটার ফাটল ধরেছে বলে আপনি একজন সাধারণ জনগণ হিসেবে মনে করেন?
এই ফাটল এখনো ভাঙে নাই, বাট ফাটলটা দেখা যাইতেছে কিছু জায়গায়। আমার কাছে যেটা মনে হয় সেটা হলো যে জনগণের সাথে প্রথম দিকে রাজনৈতিক দলগুলোর একটা সম্পর্ক ছিল, ওই সম্পর্কটা এখন নাই। জনগণ ঠিক আছে, জনগণ সবার ভিতরে কিন্তু দেখবেন যে একটাই কথা, আমরা কিন্তু চাই না ভারতের কাছে আবার বন্দী হইতে, আমরা কিন্তু চাই না আবার সেই আগের মতো একটা সরকার ফিরে আসুক। বর্তমানে বিএনপি সহ অন্যান্য অনেক রাজনৈতিক দল আছে যারা আপনার আওয়ামী লীগের মতো কিছু নিয়ম কানুন বা তাদের কিছু শিষ্টাচার তাদের ভিতর দেখা যাইতেছে। এটা জনগণ হিসেবে সবার কাছে প্রত্যাশিত না এবং একটা নিরাশার কথা।
তো সেই হিসেবে জনগণের সাথে রাজনৈতিক দলের আগের যে সম্পর্কটা ছিল, এটা আসলে এখন আর নাই।
আপনার গাড়ি কি চেক করেছে পুলিশ?
হ্যাঁ, আমার গাড়ি চেক করেছে।
কি পেলো আপনার গাড়িতে বা কি জিজ্ঞাসা করলো আপনাকে?
আমার গাড়িতে আমার হচ্ছে পিছনের লাইসেন্স প্লেটটা ভেঙে গেছে, তো আমাকে একটা মামলা দেওয়া হয়েছে। তো যাই হোক, আমার এতে কোনো ক্ষোভ নাই, এটা আসলে আমার দোষ, তাই না? যেটা যার দোষই করতে হবে। আর পুলিশ যেভাবে নিরাপত্তা দিতেছে, এটার জন্য তাদেরকে সাধুবাদ জানাই।
Thank you.